এক বনে ছিল এক শিয়াল। সেই ছিল খুব চালাক, তাই সবাই তাকে পণ্ডিত বলে ডাকত। একদিন বনের বাঘ মহারাজ খুব ক্ষুধার্ত হয়ে পড়ল। সারাদিন ঘুরেও সে কিছু খুঁজে পেল না।
শিয়াল, তুই তো খুব বুদ্ধিমান। এবার তোর বুদ্ধি কাজে লাগা, আমার পেট খালি।
মহারাজ, চিন্তা নেই, আমি এক্ষুনি খাবারের ব্যবস্থা করছি।
শিয়াল পণ্ডিত গেল বনের প্রাণীদের কাছে।
বন্ধুরা, আজ মহারাজ তোমাদের জন্য বড় ভোজের আয়োজন করেছেন, সবাই এসো।
শিয়াল তাদের নিয়ে এলো এক গভীর গর্তের কাছে। সেখানে বাঘ আগে থেকেই লুকিয়েছিল।
শিয়াল, এবার তোর পালা।
এভাবেই নিজের চালাকির ফাঁদেই শিয়াল ধরা পড়ল।
এই গল্প আমাদের শেখায়, অতিরিক্ত চালাকি সবসময় ভালো ফল নিয়ে আসে না।